ইউটিউবের টাকায় প্রথম স্বপ্ন পূরণ। আমার মতো একটা মেয়ে, সেও ইউটিউব থেকে টাকা ইনকাম করে আজকে ফ্রিজ কিনতে চলে এসেছে। আমাদের ডেস্টিনেশন বেথুয়াডহরি, এখান থেকেই নেব এবং সবটাই সম্ভব হয়েছে তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব ছিল না এবং আমি চাইবো আগামী দিনগুলোতেও তোমরা সবসময় আমাদের পাশে থাকো এবং আমরা আমাদের ছোট বড় সব স্বপ্নগুলি যেন এভাবেই পূরণ করতে পারি। আজকে মন থেকে অনেক খুশি, এতটাই খুশি যে বলে বোঝাতে পারবো না। ফাইনালি আমার ঘরেও ফ্রিজ থাকবে, এটা ভেবে অনেক বেশি আনন্দ লাগছে। Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমি মোটামুটি ভালো আছি। শারীরিক দিক থেকে পুরোপুরি সুস্থ না হলেও মানসিক দিক থেকে ভীষণই ভালো আছি। তার কারণ তোমরা বুঝতেই পারছো, একদম রেডি হয়ে গেছি, এক্ষুনি জাস্ট বেরোবো। ব্যাগটাও নিয়ে নিয়েছি আর এই যে একটা ওড়নাও নিয়ে নিয়েছি। তো কাকাকে ফোন করে দিলাম, কাকা একটু এগিয়ে আসবে গাড়িটা নিয়ে, আর তারপরেই আমি আর কি ঘর থেকে বেরোবো। কারেন্ট নেই, প্রচণ্ড গরমের মধ্যে রেডি হয়ে নিলাম। আর ও বাড়ি থেকে আমার দাদা যাবে, আর তোমার দাদা ভাই এখনও কাজের থেকে আসেনি। ওর ড্রেসটা আমি নিয়ে যাচ্ছি, যাওয়ার পথে ওকে আমি দিয়ে যাবো এখানে নামিয়ে। ও ওই কাজের ওইখান থেকে স্নান করে দেন বাইক নিয়ে যাবে। আর আমি দাদা তারপর বোনকে বলেছি দেখি যাই কিনা, তো আমরা টোটোতে যাব। একদম বাজারে গিয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার দেখা হবে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তুমি এটা আনতে যাচ্ছ, তো ঠিক তাই সেই উদ্দেশ্য নিয়েই বেরোচ্ছি। ভীষণ এক্সাইটেড এবং খুব আনন্দ হচ্ছে মনের মধ্যে যে ফাইনালি আমি নিজের জন্য একটা কিনতে পারবো। এবং সত্যি এটা স্বপ্ন, স্বপ্ন যে সত্যি আমি নিজের জন্য কিনতে পারছি এবং আমি বলতে পারবো যে এটা ব্যক্তিগত ভাবে আমার, তো এটা আমি বলতে পারবো জোর গলায়। ভীষণ ভালো লাগছে। তবে আমি এখনো পর্যন্ত জানি না আদৌ জিনিসটা কিনতে পারবো কি না। এখন তো রেডি হয়ে বেরোচ্ছি, আগে ইন্ট্রো দিয়ে দিলাম, সব কথা বলে দিলাম। তো বাজারে যাই কি হয় না হয় পুরো ব্লগটা তোমরা এন্ড অবধি দেখো, আশা করি সবটাই জানতে পারবে। আর যদি কিনে থাকি তাহলে তো এই ব্লগেই তোমরা দেখে নেবে। তো চলো আর বেশি কথা বলছি না, কাকা অলরেডি বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর তোমার দাদাভাইয়ের হেলমেটটাও নিয়ে যাবো আমি, কারণ ও তো বাইক নিয়ে গেছে, ওইখান থেকে হেলমেটটা নিয়ে যেতে হবে। তাই ও আমাকে ফোন করে বললো যে তুমি হেলমেটটা বাড়ির থেকে নিয়ে যেও, হেলমেট ছাড়া বাড়ি মানে <clears throat> একদমই যাওয়া যাবে না। তো চলো আর বেশি কথা বলছি না। মনে অনেক আনন্দ নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে, ভীষণ এক্সাইটেড। আর আমার সঙ্গে নিয়ে যাচ্ছি বোনকে, কাকিমার কিছু কাজ রয়েছে তাই জন্য কাকিমাও যাচ্ছে আর দাদা যাচ্ছে, আর কাকা তো গাড়ি চালাচ্ছে। তবে তোমার দাদাভাই এখনও পর্যন্ত যেহেতু বাড়ি আসেনি, আরও বাড়ি আসার পর রেডি হয়ে বেরোতে বেরোতে অনেক রাত্রি হয়ে যাবে, আর আদৌ আজকে কিনতে পারবো কিনা সেটা নিয়েও সন্দেহ। তাই জন্য তোমার দাদাভাই বললো তাহলে তোমরা রেডি হয়ে বেরিয়ে পড়ো, আমার জন্য ড্রেস নিয়ে আসো, এখানে দিয়ে যাও, আমি এখান থেকে একদম স্নান করে ড্রেস পরে বেরিয়ে যাব। তো তাই জন্য এই যে ওর গেঞ্জি নিয়েছিলাম, প্যান্ট, তারপর হেলমেটটা নিয়েছিলাম, যেহেতু বাইক নিয়ে যাবে তাই এই যে ওকে ফোন করছিলাম আমি যে তুমি রাস্তার এদিকে আসো, তো ও রাস্তায় আসেনি, তাই জন্য আমাকে আবার নেমে একটু ভেতরের দিকে যেতে হলো। এই হচ্ছে তোমার দাদাভাইয়ের ফ্যাক্টরি, মানে ও এখানে কাজ করে আর কি। তো ভেতরে আমি যেহেতু যাইনি সেই জন্য আর ভিডিও শ্যুট করলাম না, বাইরে থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। ও আসছিলো আর ওর আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যেত, তাই আবার আমি একটু এগিয়ে গেলাম।
আর ভেতর থেকে ডাকছিল যে আসো আসো দেখে যাও, কিন্তু সময় নেই, যেহেতু সন্ধে লেগেই গেছে আর একটা জিনিস কিনবো সেটা নিয়ে মনের মধ্যে অনেক বেশি আনন্দ রয়েছে। তাছাড়া আমাদের বাজারে আরও কিছু কাজ রয়েছে, সেজন্য একটু আগে আগেই যাচ্ছি। তোমার দাদাভাই যাওয়ার আগে আগে আমাদের কাজগুলো কমপ্লিট করে নেব। এবং আগামীকাল যেহেতু জামাই ষষ্ঠী, কাকিমার কিছু কেনাকাটাও রয়েছে। আর আমাদের জামাই ষষ্ঠী নিয়ে এবছরে কোনো রকম প্ল্যানিং নেই। তোমরা তো সবটাই জানো, ও বাড়িতে বাবার প্রচণ্ড শরীর খারাপ। আর আজকে ফ্রিজটা কিনে আনার পরেও মানে যেই ঘটনাটা ঘটেছিল না, সেটা নিয়েও সবাই ভীষণ টেনশনে পড়ে গেছিলাম। তো যাই হোক, সেই বিষয়গুলো আমি পরেই তোমাদেরকে বলছি। আর আমাদের অবস্থাটাও তোমরা বর্তমানে জানো, তো সেই জন্য এবছর আর জামাই ষষ্ঠী নিয়ে খুব বেশি মানে ভাবছি না। আর তাছাড়া বা ও বাড়ি থেকেও সবাই বারণ করছে, এমনি নিমন্ত্রণও করেছে, যেতে বলেছে, কিন্তু কোনো কিছু কেনাকাটা, জামাই ষষ্ঠীর যে মেন উপলক্ষ, মানে শাশুড়িদের শাড়ি দেওয়া, তারপর মানে কেনাকাটা বিশেষ করে, তো সেই জিনিসগুলো বাড়ি থেকে সবাই আমাদেরকে বারবার বারবার বারণ করে দিয়েছে, এবছর ওইসব কোনো কিছু করবি না, যদি সব ঠিকঠাক থাকে আগামী বছর দেখা যাবে। তো সেই জন্য আর কি ভাবলাম না বিষয়টা নিয়ে। আর যেহেতু বাবার শরীরটাও খারাপ রয়েছে, তো ওই জন্য আর কি। তো এমনি তবুও খাওয়া দাওয়া যেটুকু নর্মালি হয় ডেইলি লাইফে, ওই রকমই একটু খাওয়া দাওয়াই হবে, আর কিছুই না। সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। আর এখানে এসেছিলাম ওই যে একটা কড়াই নেওয়ার ছিল বড় সাইজের, আর একটা হামল দিস্তা নিয়েছি, তো সেটা তোমাদেরকে আমি পরেই দেখাবো। না, কড়াইটা আর দেখাতে পারিনি যদিও, হামল দিস্তাটা দেখিয়ে দেবো। আর তারপরে চলে এসেছিলাম এই যে একটা শাড়ির দোকানে, কাকিমা এখান থেকে শাড়ির বাজার করে নিল। আর জামাই ষষ্ঠীর ভিড়টা শুধু দেখো, বাজারে এত পরিমাণে ভিড় ছিল, এপাশ থেকে ওপাশ যেতে গেলেও এক ঘন্টা যেন পার হয়ে যাচ্ছে, প্রচণ্ড ভিড় ছিল। তবুও আর কি এর মধ্যে একটু ভিডিও ক্লিপ নিতে পেরেছি, যেহেতু গাড়িতে ছিলাম তাই জন্য। তারপর আমরা চলে আসলাম আমাদের মেন ডেস্টিনেশন যেটা ছিল, মানে আজকে বাজারে আসার মেন উদ্দেশ্যই যেটা, তোমার দাদাভাইও চলে এসেছে, তো এখন দুজনে মিলে যাচ্ছি আমাদের শখের জিনিস কিনতে, এবং বলতে পারো এটা স্বপ্ন। আর তাছাড়া তোমাদের জন্যই সম্ভব হয়েছে, মানে ইউটিউবের টাকায় ফার্স্ট আমাদের স্বপ্ন পূরণ। তো দুজনেই ভীষণ খুশি ছিলাম এবং একটু টেনশনও ছিলাম জিনিসটা পছন্দ হবে কি না, আজকে বাড়িতে নিতে পারবো কি না। তবে আজকে অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে আমাদেরকে এই জিনিসটা নেওয়ার জন্য, যেহেতু আমরা সন্ধ্যের পরে এসেছি, তারপর পছন্দ করতে করতেও একটু সময় লেগে গেছে, এবং অত রাত্রে মাল ডেলিভারি হবে কি হবে না, গাড়ি পাবো কি পাবো না, তারপর বাড়িটাও অনেকটা দূরে, আগামীকাল রয়েছে জামাই ষষ্ঠী, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে না বেশ একটা হিজিবিজির মধ্যে পড়ে গেছিলাম, এবং সমস্ত কিছু ম্যানেজ করতে করতে প্রচুর মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো বাড়িতে আমরা কখন এসেছি বলো তো, ঠিক সাড়ে এগারোটা বারোটা বাজে, ঠিক সেই টাইমে আর কি ফ্রিজটা নিয়ে বাড়িতে ঢুকতে পেরেছি। তাই জন্য পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আর কি। তো যাই হোক, হ্যাঁ, অনেক ফ্রিজ দেখেছি, এবং তার মধ্যে থেকে তোমার দাদাভাইয়ের সবসময় ইচ্ছে ছিল ডাবল ডোরের একটু বড় সাইজেরই আর কি ফ্রিজ নেবে।
কিন্তু আমার একটু ছোট সাইজের ফ্রিজটাই নেওয়ার ইচ্ছা ছিল, তবে ও যেহেতু ইলেকট্রিক্যাল জিনিসগুলো একটু বেশি পছন্দ করে, বেশি ভালো বুঝবে, আর ওর ইচ্ছের গুরুত্বটাই আমি বেশি দিলাম। আমি শুধু কালারটাই চয়েস করেছি, আর কিছুই নয়। এবার ও যেটা ভালো বুঝেছে সেটাই নিয়েছে। আর তাছাড়া আমি তোমাদেরকেও একটা আপডেট দিয়েছিলাম যে কোনটা নেবো তোমরা জানাও। তখনও পর্যন্ত আমি দোকানেই ছিলাম, মানে আমরা ডিসিশন নিতে পারিনি তখনও পর্যন্ত। এবং অনেকেই বলেছো তোমরা একটু বড় সাইজেরই নিতে, অ্যাশ কালারটা নিতে। আর তাছাড়াও অনেকেই বলেছো আবার যে একটু ছোট নাও, তোমাদের দুজনের Family মানে ছোটই হয়ে যাবে। এবার কি বলতো, এই জিনিসগুলো তো আর আজকে নিলাম বা কালকে আবার আরেকটা নিতে পারবো সেরকম না। এই জিনিসগুলো বেশ একটা লং টাইমের জন্যই নেওয়া, এবং আমার মনে হয় আজ দুজনা আছি, পরে তিনজনা হবে, চারজনা হবে, যেন দীর্ঘ টাইম একটু ব্যবহার করা যায়। আর মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একটু বড়োটাই আর কি তোমাদের দাদাভাইয়ের বিশেষ করে পছন্দ, সেজন্য ভাবলাম ঠিক আছে ওর পছন্দই নেওয়া যাক। তো তাই জন্য আর কি নেওয়া হলো যেটা, তো সেটা তোমরা দেখতেই পাবে। একদম অনেকগুলো দেখেছিলাম জানো তো, আমাদের ব্ল্যাকটা সবার ফার্স্ট চয়েস ছিল, কিন্তু ব্ল্যাকের মধ্যে এটা পাইনি, বড় সাইজটা, ওইটা অ্যাশ কালারেরই ছিল। আর প্রিন্টেড নেবো না সেটা আগে থেকেই ভেবে রেখেছিলাম, আজকে না পেলেও আমরা প্রিন্টেড নেবো না, অর্ডার দিয়ে আসবো, হয়তো পরে গিয়ে আবার দেখে নিয়ে আসবো। তো দেখলাম যে ওয়ার্লপুলের এটা হয়ে গেল। ফাইনালি আমার বাড়িতেও ফ্রিজ, সেটা ভেবে সত্যি মন থেকে যে কী শান্তি পাচ্ছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তাছাড়া এটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল, এবং তোমরাও প্রচুর প্রচুর কমেন্ট করেছো দিদিভাই এবার একটা ফ্রিজ কিনতে হবে, একটা ফ্রিজ নিয়ে নাও। তো সেই জন্যই ভাবলাম ঠিক আছে আগে ফ্রিজটাই নিয়ে নিই। আর এই গরমে ফ্রিজটা ভীষণই কাজের একটা জিনিস, তো সেই জন্য মনে হলো তোমার দাদাভাইও বললো ইউটিউবের টাকা দিয়ে তাহলে ফ্রিজটাই নিয়ে নাও। আর তোমাদেরকেও আমি বলে দিলাম ইউটিউবের টাকা থেকেই আমি আজকে ফ্রিজটা নিয়ে নিতে পেরেছি। আর এটা ভেবে অনেক শান্তি লাগছে, এবং পুরোটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। সত্যি আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে কীভাবে কথাগুলো বলবো, জানো তো। ভীষণ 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 আনন্দ লাগছে যে ফার্স্ট আমি ইউটিউব থেকে ইনকাম করে একটা ফ্রিজ নিতে পেরেছি। আর এখন আমি জোর গলায় বলতে পারবো আমারও ঘরে ফ্রিজ আছে। তো সত্যি খুব ভালো লাগছে। প্রচুর ফ্রিজ দেখা হলো, এবং তার মধ্যে এসেই তোমার দাদাভাইয়ের সব থেকে বেশি পছন্দ ওই ওয়ার্লপুলের ওই ফ্রিজটা। এবং আমাদের প্রিন্টেড কোনো ফ্রিজ পছন্দ নয়, আগে থেকে আমরা সিলেক্ট করেই রেখেছিলাম যে একদম হয় ব্ল্যাকের মধ্যে নেবো, না হলে সিলভার কালার যেটা হয়। তো ব্ল্যাকটা পাইনি, ব্ল্যাক যেটা ছিল সেটা হচ্ছে অনেক ছোট, তো ওই জন্য তোমার দাদাভাই বললো যে তাহলে ওয়ার্লপুলের এটাই নিই, এই কালারটা বেশ ভালো লাগছে। তো এই হচ্ছে আমার ফ্রিজ, তো এটাই নেওয়া হলো। আর এই যে ব্ল্যাক এটা দেখেছিলাম, এটাও বেশ পছন্দের ছিল, কিন্তু এটার থেকে সবাই মিলে আমি, বোন, তোমার দাদাভাই সবাই মিলে এটাকে সিলেক্ট করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার যে কী আনন্দ হচ্ছে কি বলবো, এখনই আর কি ডেলিভারি হয়ে যাবে, আজকেই বাড়িতে নিয়ে যেতে পারবো। এখন বেজে গেছে নটার কাছাকাছি, তবুও আজকেই দিয়ে দেবে বলছে। তোমার দাদাভাই ক্যাশ কাউন্টারে রয়েছে, ওখানে সব পেমেন্ট করছে। তো মন থেকে ভীষণ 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 হ্যাপি এবং তোমাদেরকেও প্রচুর প্রচুর ভালোবাসা আমাদের তরফ থেকে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে একটা একটা করে এরকম অনেক স্বপ্ন পূরণ করতে পারবো, অনেক ইচ্ছে পূরণ করতে পারবো। সত্যি এটা একটা স্বপ্ন বলো, শখ বলো, ইচ্ছে বলো, আজকে পূরণ করতে পারলাম, তাও আবার তোমাদের জন্যই। ভীষণ আনন্দ হচ্ছে। তো চলো আর বেশি কথা বলছি না, তোমার দাদাভাই এখানে কাজগুলো কমপ্লিট করে নিক, দেন আমরা বেরিয়ে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তার আগেও বাজারে কিছু কেনাকাটা রয়েছে, সেই কাজগুলোও কমপ্লিট করে নেব। আর তারপরে তো তোমরা বাড়ি গিয়ে দেখতেই পাবে কোথায় কীভাবে সেট করছি, এবং ডেইলি ব্লগে তো সবসময় দেখতে পারবে। গতকাল ভিডিওটা এন্ড করা হয়নি, তাই চলে এলাম পরদিন সকালবেলায়। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী নিয়ে এবছর আমাদের সেরকম কোনো প্ল্যানিং নেই, সেটা তোমরা ভিডিও শুরুতেই জানতে পেরেছো। যেহেতু বাবার শরীরটা প্রচণ্ড খারাপ, গতকাল রাত্রে যখন আমরা ফ্রিজটা কিনে বাড়িতে আসি তখনও দেখি বাবা মানে রীতিমতো অসুস্থ, মানে কারেন্টের প্রবলেম হচ্ছিলো, আর সেই কারণে আরও অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছিলো, পুরো হাত পা ওনার ঝিনঝিন ঝিনঝিন করছিলো, যে প্রবলেমটা সবসময় হয়। তো রাত্রে এদিক ওদিক ফোনাফুনি করে মানে ভীষণ টেনশনে পড়ে গিয়েছিলাম। ফ্রিজটা এনে যতটুকু আনন্দ না হচ্ছিলো তার থেকে হাজার গুণ কষ্ট হচ্ছিলো, টেনশন হচ্ছিলো যে এখন কি করবো এই রাত্রে রাত বারোটার সময়। তো যাই হোক, সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে একটু মোটামুটি সুস্থ করে বাড়িতে এসেছি ঠিকই, কিন্তু সারা রাত ঘুম হয়নি টেনশনে, কখন ফোন আসে, কখন কি হয় না হয়। তো এখনও পর্যন্ত সব ঠিকঠাকই আছে, সকালবেলা ফোন করে খবরও নিয়েছি। তো যাই হোক, এবার আসি ফ্রিজের কথায়। ফ্রিজটা গতকাল বাড়িতে আনতে গিয়ে অনেক ঝামেলা হয়ে গেছে, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছিলো, আমাদের গাড়ি ঘোড়ার প্রবলেম হচ্ছিলো, তাও অনেক কষ্টে অনেক জোরাজোরি করে, মানে মাল তো ডেলিভারি দিতেই চাইছিল না, তারপরেও আমরা অনেক জোর করেই আর কি নিয়ে এসেছি। আর একজন এখানে ল্যাদ খাচ্ছে শুয়ে বসে, তাই আমি ক্যামেরাটা আর দেখালাম না, ওই যে উঠে বসে পড়লো উনি। ফ্রিজটা এনে কোনো রকম কি কি বলছো, বসে আছো? গরমে কাজ সারা, আজকে ছুটি, জামাই ষষ্ঠীর ছুটি না এমনি ছুটি? আর ষষ্ঠী কোনো গরমের ছুটি, কোনো ষষ্ঠী নেই আমাদের এবছর।
জামাই ষষ্ঠীর পরে বসে।
তো যাই হোক, ফ্রিজটা গতকাল এনে এমনি ঘরেই মানে সামনেই রাখা হয়েছে, কোথাও সেট করা হয়নি। এনে ওই কারেন্টে আর কি কানেকশন দিয়ে ওইভাবেই রাখা হয়েছে চালু করে, কিন্তু কোথায় কি সেট করব, কোথায় কিভাবে বোর্ড লাগানো হবে না হবে এখনও পর্যন্ত কোনো কিছু করা হয়নি। তো ফ্রিজটা চালু হয়ে গেছে, আর ফ্রিজে মানে এখনো পর্যন্ত কোনো কিছু রাখা হয়নি, আজকে থেকে রাখা যাবে বলো?
হুম।
ফ্রিজটা ঘরে আছে, বাড়িতে আছে, এটা ভেবেই শান্তি, কিছু থাক আর না থাক, তাই না?
আর উনি এই জন্য ফ্রিজ দেখার জন্য ফ্রিজের সামনে শুয়েছিল এতক্ষণ ফ্যান চালিয়ে। বলো,
সেটিং করতে হবে, তুমি আসো, তুমি আসো, দিকে রাখতে হবে।
সেটিং করছো? করো করো। হ্যাঁ, আর গতকাল রাত্রিবেলা এসে তার ভিডিওটা করা হয়নি, তাই জন্য ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই আর কিছু কথা বলে এই ব্লগটা এন্ড করি। আর জামাই ষষ্ঠীর ব্লগ আসবে একটু পর থেকে, আমরা যখন রেডি হয়ে যাব। সকাল থেকে তো ফোন আসছে যে সকাল সকাল আর কি যাওয়ার জন্য, গতকালকেও বলে রেখেছে, কিন্তু এত গরমের মধ্যে গিয়ে ওইখানে অস্বস্তি, ভাল লাগছে না, মনে হচ্ছে যেন ঘরেই থাকা যায় না, আবার কোথাও যাবো রেডি হয়ে, সেটা অনেক বেশি কষ্টকর। তো ওই যে ঘরের মধ্যে সব ঠিকঠাক করা হবে, শুধু কিছুদিন থেকে বাজারঘাট করেই যাচ্ছি, জিনিসপত্র এটা ওটা কিনতেই আছি, কোনো কিছু এখনও ঠিকঠাক করা হয়নি। অনেক জিনিস রয়েছে যেগুলো তোমাদেরকে দেখানোও হয়নি। এখন কি দেখিয়ে দেবো ওই ভিডিওতে? কালকে একটা কি যেন কিনে নিয়ে আসলাম, হামল দিস্তা কিনে নিয়ে এসেছি, ওটা তো তুমিও দেখো, দেখেছো?
আমি বলতেছি
ওই কোথায় যেন রেখেছি, ওই যে সামনে ওখানে আছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কালকে কি কি কিনে নিয়ে এসেছি। আর সব থেকে বড় যেটা জিনিস সেটা হচ্ছে ফ্রিজ, তো ওইটাও সেট করা হয়ে গেছে। এই ঘরে ফ্যান চলছে, তাই জন্য আমি ঘরের মধ্যে যেতে পারছি না, নয়েজ আসবে। আর সকাল থেকে খাওয়া দাওয়া বলতে পরোটা নিয়ে এসেছিলো দোকান থেকে, রান্না বান্না কিছু করিনি, যেহেতু এখানে যাবো এখানেই সব খাওয়া দাওয়া হবে, সেই জন্য আর রান্না বান্না এখনও করিনি। আমি একটু কাজে বসেছিলাম, মানে আমার যে কাজটা, বিছানার উপর সব খাতাপত্র ছড়ানো আছে, তো একটু কাজে বসেছিলাম। আর এই যে ফ্রিজটা এখানেই আপাতত রাখা হয়েছে, এই যে শুধু কারেন্টের এই যে কানেকশন দিয়ে এভাবেই রাখা হয়েছে। আর এই যে ফ্রিজের বক্সটা রয়েছে এখানে, এই সাইডটা করেই ভাবছি রাখবো, কারণ রান্নাঘরে রাখা যাবে না। রান্নাঘরে যদি আমি ফ্রিজটা রাখি না, রান্নাঘরে জায়গা খুব কম তো, আর ফ্রিজটা যেহেতু অনেকটাই বড়, তো অনেকটা জায়গা আটকে যাবে, আর ওই জায়গায় মানে রাখাটা ওই জন্য ভালো লাগছে না যে অনেকটা জায়গা খেয়ে যাবে। তাই এটা এই ঘরেই রাখবো, এই ঘরটা তো ফাঁকাই থাকে, এই ঘরে সেরকম কোনো কিছু নেই, এই ঘরে থাকলেই সুবিধা হবে, অনেকটা জায়গা পাওয়া যাবে। তো ওই জন্য এই ঘরেই আপাতত রাখা হবে, দেখা যাক পরে যদি মনে হয় কখনো যে ওই ঘরে নেওয়ার প্রয়োজন আছে তখন দেখবো। তো ভাবছি ঘরে ঢুকে এই যে সামনেটা এই জায়গাটা করেই রাখবো, কিন্তু ওইখানে কোনো বোর্ডের মানে কানেকশন করা হয়নি জন্য ওই জায়গায় রাখা হয়নি। তো এই হচ্ছে ফ্রিজ আমাদের। খুলবো একটু?
পরে দেখো মালটা ওই জায়গায় সেটিং করে রাখছি, তারপরে ভালো করে।
ও ঠিক আছে, এমনি একটু দেখিয়ে দিলাম তো কি হয়েছে। তো চলো আগে এটাকে আমরা সেট করি, ঠিকঠাক করি, তারপরে আবার ক্যামেরাটা অন করি।
ফ্রিজটা এই কোনায় করে রাখা হলো, এখনও বোর্ড ফোর্ড লাগানো হয়নি, এগুলো পরে ঠিক করা হবে, এখন আর সম্ভব নয়। তো তোমাদেরকে একবার খুলে ভালো করে দেখিয়ে দিই ভেতরটা। এই হচ্ছে ডিপ ফ্রিজ। আর এখনও তো কোনো কিছু রাখা হয়নি, ভেতরটা ভালো করে মুছতে হবে, তারপরে সব জিনিস কোথায় কি রাখবো সেটা পরে দেখবো। আর এই হচ্ছে যে ভেতরটা, এগুলো সব ভালো করে মুছে তারপরে জিনিসগুলো রাখবো। আর এই যে সাইডে সব র্যাকের মতো ব্যবস্থা। তো এই হচ্ছে আমার ফ্রিজ, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ওয়ার্লপুলের, তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিই। এই যে, আর কত লিটার সেটা কোথায় লেখা আছে, এই যে দুশো পঁয়ত্রিশ লিটার।